সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে কথা বলবো ড্রেসিং পাখি নিয়ে। যারা ডিম পাড়ার পর রিজেক্ট পাখি বিক্রি করতে সমস্যা হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের পাখি যদি আপনাদের বাসা দূরে হয় আপনারা এরকমভাবে ড্রেসিং করে পাঠাতে পারেন, বা যদি লাইভ পাখি পাঠাতে চান সেটাও পাঠাতে পাঠাতে পারবেন। এতে করে আপনারা ভালো একটা রেট পাবেন এবং ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যেসব ভাইদের ড্রেসিং পাখি প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে আপনার সারা বছরই ড্রেসিং পাখি পাবেন ইনশাল্লাহ। মূলত আমরা একশো দশ গ্রাম যে পুরুষ পাখিগুলো একশো দশ থেকে বিশ গ্রামের পাখিগুলো ড্রেসিং করে দিই, সত্তর থেকে পঁচাত্তর গ্রাম ওয়েট। আর যেগুলো রিজেক্ট পাখি ডিম পাড়া শেষ, ওই ওই ড্রেসিং পাখিগুলো ওজন থাকবে আপনার একশো একশো এই পঁচাশি থেকে একশো গ্রাম, এরকম ওয়েটের ভিতরে আপনারা পাখি পেয়ে পেয়ে থাকবেন। এবং সম্পূর্ণ ড্রেসিং ড্রেসিংয়ের কাজ প্রসেসিং শেষ করে তারপরে আপনাদেরকে ডেলিভারি দিব। যদি ঢাকার ভিতরে হয় তাহলে সবচেয়ে ভালো হয়, আর যদি এর বাইরে হয় সমস্যা নাই, আমরা ফ্রিজিং করে তারপর আপনাদেরকে স্থানে পৌঁছে দেওয়ার দিব। আর যেসব ভাইরা পুরুষ পাখি নিয়ে টেনশন আছেন সমস্যা নেই, আমার কাছে দিতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এতে করে যাদের পাখি বিক্রি করতে সমস্যা হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে। আজকে এখানে পাঁচশো পিস পাখি ড্রেসিং করতেছি। এই পাখিগুলো যাবে আবদুল্লাপুর আমার এক ভাইয়ের কাছে। তো ওই ভাই সবসময় রেগুলার প্রতি সপ্তাহে আমার কাছ থেকে পাঁচশো পিস করে পাখি নেয়। তো আপনারা যদি এরকম কেউ পাখি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর যাদের পাখি বিক্রি করতে সমস্যা হয় তারাও আমার কাছে দিতে পারবেন, আমার সারা বছরই পাখি লাগে। এতে করে আপনারা ভালো একটা রেট পাবেন আর আমিও পাখিগুলো বিক্রি করতে পারি। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া করবেন। আর যারা খামারি বাইরে আছেন।